তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Back to my channel Lipi's lifestyle আরেকটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখতে পাচ্ছ বিছানাটা উঠাচ্ছি, কারণ হচ্ছে কি আজকে বিছানাটা মানে ধুয়ে দিব। তো তার জন্য মানে ব্ল্যাঙ্কেটগুলি মানে এক জায়গায় চেয়ারে বেচ করে রেখে দিচ্ছি, আর সব কিছু দেখতে পাচ্ছ উঠিয়ে নিচ্ছি। তো এখন এগুলো সব কিছু উঠিয়ে নিয়ে তারপরে হচ্ছে সার্ফের জলে ভিজিয়ে রাখবো কতক্ষণের জন্য, তারপরে হচ্ছে এগুলো ধুয়ে দেবো। তো আর এদিকে আমার আরও কাজ পড়ে রয়েছে জানো তো, তো সেই কাজগুলোই সারতে হবে। তো বন্ধুরা এই যে দেখো আমাদের সুপারি বাগানে এত মানে ঘাস হয়েছে, জঙ্গল হয়েছে, তো সেগুলো একটু পরিষ্কার করার জন্য আমি আসছিলাম। কারণ এগুলো যদি একটু পরিষ্কার করে না দিই তাহলে আর মানে ঘাসগুলো মানে বড় হবে না। আর এখন তো এমনিতে বর্ষার সময় মানে এসে পড়েছে, তো মানে বৃষ্টি হলে তো আরও ঘাসগুলি বড় বড় হয়ে যাবে আর সুপারি গাছগুলি নষ্ট হয়ে যাবে। তো তার জন্য ভাবলাম যে না, আমি একটু সুপারি বাগানটা একটু পরিষ্কার করে দিই, তো গাছগুলি যদি ভালো হয়, তো তার জন্যই আসলাম। তো এগুলি সেরে তারপরে আবার বাড়িতে যেতে বাড়ির কাজ আছে। তো যাই হোক বন্ধুরা, আমি সুপারি বাগান পরিষ্কার টরিষ্কার করে বাড়ি চলে এসেছিলাম। তো চলে এসে স্নান টান সেরে তো চলে আসলাম এখন হচ্ছে রান্নাঘরে। আর মেয়েকে স্নান টান করিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন বাজে হচ্ছে বেলা 12টা। তো 12টার দিকে আমি রান্নাঘরে আসলাম, রান্না করব। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে হলো চাল কুমড়ো ভাজি, আর হচ্ছে গিয়ে মাছ, আর আলু ভাজি, আর হচ্ছে গিয়ে তোমার হলে কি ফুল যেন বলে, ওই ফুলগুলির আমি বড়া বানাবো। তো আজকে রান্না বাড়া এতটুকুই হবে। আর এই যে দেখো কুমড়াটা পড়লে তারপরে আমি একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি, কারণ লবণ দিয়ে মেখে নিলে না মানে কুমড়ার যে একটা গন্ধ থাকে তো সেটাও জায়গা, আর এটা না মানে ভালো একদম মানে মিহি হয়ে যায়, তো তার জন্য আমি লবণ দিয়ে মেখে নিচ্ছি। আর এই যে দেখো এই যে ফুলগুলো, তো আমি একাই খাবো, আর কেউ বড়া টড়া খায় না, তো তার জন্য আমি কয়েকটা ফুলই উঠিয়েছি। আর এদিকে দেখো আমি মাছগুলি বসিয়ে দিয়েছি ভাজার জন্য। মাছগুলি রান্না করবো হচ্ছে ডাঁটা আর আলু দিয়ে। তো এই যে দেখো ফাইনালি আমার মানে মাছ রান্না হয়ে গিয়েছে প্রায়, এখন একটু জাল হলেই হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, দুপুরে রান্না বান্না সেরে তো এখন হয়ে গেছে রাত্র। তো তোমাদের দাদাভাই বাড়ি থাকলে না আমার মানে একটু বসারও সময় থাকে না। তো এখন বলছে যে সেমাই খাবে, তো তার জন্য চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে মানে সেমাই রান্না করার জন্য তো যে দেখতে পাচ্ছ দুধ, চিনি, সেমাই, তারপরে এলাচ সব কিছু নিয়ে তারপরে আমি বসে পড়লাম। তো প্রথমে আমি হচ্ছে সেমাইগুলো একটু মানে ভেজে নিচ্ছি, না তো কাঁচা কাঁচা গন্ধ করবে। তো তোমরা সবাই ভেজে নাও জানি, তো আমি ওইভাবেই ভেজে নিই। তো দিয়ে দিলাম একটু জল, তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে দুধটা। তো যে দেখো আমার দুধ দেওয়া হয়েও গিয়েছে, এখন এটা একটু ভালো করে ফুটবে। ফোটার পরে আমি দিয়ে দেবো চিনি, তারপরে এলাচ যে আছে তো সেই এলাচটা আমি মানে থেতো করে দিয়ে দেবো একটু সেন্ট হওয়ার জন্য। তো যে দেখতে পাচ্ছ আমি নাড়াচাড়া করছি, তো এলাচটা এখন আমার দিতে হবে, এলাচটা এখনও দিইনি। তো যাই হোক চলো এলাচটা দিয়ে নিই, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি আমার সেমাই বানানোটা কীরকম হচ্ছে। তো এই যে দেখো আমি এখন শিলনোড়ার মধ্যে এলাচটা আমি থেতো করে নিচ্ছি, থেতো করে নিয়ে তারপর হচ্ছে আমি এলাচটা হচ্ছে গুঁড়ো করে দিয়ে দেবো।
তো চলো বন্ধুরা, তো ফাইনালি অবশেষে আমার সেমাই রান্না প্রায় কমপ্লিটের দিকে। তো যে দেখতেই পাচ্ছ সেমাইটা এখন ভালো করে মানে ফুটছে, তো ভালোই মানে জাল জাল হয়ে গেছে। আর এতটা ঘন করবো না, কারণ তোমাদের দাদাভাই পাতলাটা খেতেই ভালো পায়। তো যে দেখো এখন হচ্ছে বাটির মধ্যে বেড়ে নিয়েছি। তো এখন হচ্ছে খাওয়ার পালা। তো চলো ওদেরকে দিয়ে দিই খাওয়ার জন্য।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? কি বুত্তু? তো বন্ধুরা দেখো আমার মেয়ে বুত্তু খাচ্ছে। কি বুত্তু খাচ্ছ? শ্যামাই, শ্যামাই বুত্তু খাচ্ছ। আর হচ্ছে ইনিকে আপনারা অবশ্যই চিনেন। তো দেখো তোমাদের দাদা ভাই ওই যে শ্যামাই খাচ্ছে। এটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার টিফিন। কিরকম হয়েছে বললে না তো? তুমিও বলছো? হ্যাঁ ঠিক আছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো।